আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গতকালকে একটু অসুস্থ ছিলাম, তাই ভিডিও দিতে পারি নাই। তো আমি আজকে রান্না করব রুই মাছ দিয়ে সুসিন্দা বা চিচিঙ্গা। তো দিয়ে মাছটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে মেখে আমি ভাজি করে নেব। তো ফ্রিজে রাখা মাছ ভাজি না করলে খেতে ভালো লাগে না। কাঁচা মাছ এভাবে কাঁচা রান্না করলে অনেক ভালো লাগে, কষিয়ে রান্না করলে সেটা অনেক ভালো লাগে। ফ্রিজে রাখা মাছ ভাজি করে রান্না করলে খেতে ভালো লাগে। তো আমি মাছটাকে ভাজি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, মাছটাকে দিয়ে উল্টে পাল্টে এটাকে ভাজি করে নিচ্ছি। তো বেশি কড়া ভাজি করব না। তো এদিকে বসাই দিয়েছি একটা পাতিল, পাতিলে দিয়ে দিয়েছি সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নরম করে নেব। এরপরে দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো এটাকে কষিয়ে এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, কিছু ধনিয়ার গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া একসাথে করা। তো একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে তো আমি দিয়ে দিয়েছি তর কেটে রাখা তরকারিগুলো। তো তরকারিগুলো একটু কষিয়ে পরে টমেটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এইভাবে রান্না করে খেতে অনেক মজা হয়, তরকারিটা অনেক মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করে খাবেন। তো এই যে এখন আমি কষিয়ে নেব, কষানোর পরে আমি দিয়ে দিব পানি। তো দিয়ে দিলাম কিছু সজনে ছড়া, সজনে ডাঁটা যেটাকে বলে, দিয়ে এটাকে আমি পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। দিয়ে দিলাম মাছগুলো। এখন আমি এটাকে ঢেকে দিয়ে রান্না করে নেব। এই যে আমার তরকারি যে এই অবস্থা, এখন আমি একটু নেড়ে দিব যাতে একটু সব কিছু মিশে যায়। তো এখন আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব। এই যে আমার রান্না প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তো এই যে এখন ঢেকে দিয়েছি, এখন আমি ভাজি করব। ফাইনালি আমার তরকারিটা রান্নায় কালার। এখন আমি শাক ভাজি করব। এটা হচ্ছে হেলেন্সা বলেন, হাইসা বলেন, এলিসা বলেন, যেটাই হোক, এটাকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে বসাই দিয়েছি, বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। তো রসুনটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব শাক। এই যে এখন আমি দিয়ে দিয়েছি শাক। এই শাকটা এভাবে ভাজি করলে গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। এই গরমে শাক রান্না আমার অনেক প্রিয় একটা খাবার, তো আপনারা এইভাবে করে খাবেন। এই যে শুকনো মরিচ আর ফাইনালি এই যে শাক ভাজি চুলার থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে গরম গরম শাক শুকনো মরিচ দিয়ে খেতে দারুণ। তো ভিডিওটি কেমন হয়েছে প্লিজ ফলো দিয়ে লাইক করবেন, শেয়ার করুন। ধন্যবাদ।